তুমি মানলে মানো, না মানলে মন মানো না। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলুন, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোরে বলুন, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। যাদের হৃদয়ে আছে নবীজির মহব্বতের আশা, যাবে তারা শুধু জান্নাতের ধারায়। জোরে বলুন, যাদের দিলে আছে নবীজির মহব্বত, যাবে তারা শুধু সোনার মদিনায়। তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি দুটো বাদ চলো তাহলে শেষ করি নাকি গো? আর হবে? ওরে বাবারে, এবার যে পাঁচটা বাজতে গো, মানে মুর্শিদাবাদ মনে হয় আমার কাজ যেতে দেবে না, এখানে মাইরে মনে হয় আমার দাফন কাফন ব্যবস্থা করবে। আচ্ছা পাঁচ ঘন্টা কি বকা সম্ভব? জি। আর একটা কি জানেন, বক্তা বক্তাদের কষ্ট বোঝে। জি, ওই মুর্শিদাবাদ থেকে আপনাদের এলাকা আসতে বাবা যে নয় ঘন্টা টাইম লেগেছে, কমসে কম আপনার সাড়ে তিনশো কিলোমিটার রাস্তা, সাড়ে তিন সাড়ে তিনশো কিলোমিটার রাস্তা, যাওয়া আসা নিয়ে সাতশো কিলোমিটার রাস্তা। তাহলে দেখেছেন অত রাস্তা পথকে অতিক্রম করে এসে আপনাদেরকে জান ফাটিয়ে ওয়াজ শোনাচ্ছি, তারপরে বুঝেছি পাঁচটা পর্যন্ত। তাহলে বাঁচবো আমি বলেন? জি। বেরাদ ইসলাম আমাদের একটা কি জানেন, অল্প শুনবো বেশি বেশি আমল করব, এটাই হচ্ছে আমাদের কাছে মেন জিনিস। এবার কেন বলুন তো, এই যে আমরা গভীর রাত পর্যন্ত জলসা শুনলাম, ফজর নামাজ সবারই কাজা হয়ে গেল, তাহলে গুনাহ হবে না? হবে না? জি আসুন। তবে যখন বলছেন আর কিছুক্ষণ চালায় নাকি বলছেন? হ্যাঁ চলুন আসুন। আমি এবার মা বোনদের কিছু ওয়াজ করব, শুনতে রাজি আছেন? কেননা আমার মা বোনেরা সব জায়গায় সব রকম জায়গা যেতে যেতে পারে না, কিন্তু আপনারা যেতে পারবেন। এখান থেকে যদি চার কিলো পাঁচ কিলোমিটার রাস্তা হয়, আপনারা সাইকেল মোটরসাইকেল চালিয়ে চলে যাবেন, কিন্তু আমার মায়েরা কিন্তু যেতে পারবে না, পারবে? তার জন্য আমার মায়েদের জন্য কিছু বলবো। কি? ওগো মা জননী, আপনারা হলো খাতুনের মতো জান্নাতের মতো নারী। ওগো মা খালা, শুনে যান মা রাতে বেলা গো মা জননী, নারী যদি হতে হয় মা খাতুন জান্নাতের মতো নারী হন, নারী যদি হতে হয় হযরতে মামিনার মতো হন, নারী যদি হতে হয় হযরতে আসিয়ার মতো হন, নারী যদি হতে হয় হযরতে রাবিয়ার মতো নারী হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। মরার পরে কি গো, জান্নাতি না জাহান্নামী? জান্নাতি। ওগো মা কালা, শুনে যান মা রাতের বেলা গো মা জননী, হযরতে রাবিয়া বসরি কার নাম ছিল একটু শোনাবো নাকি? কি গো, রাবিয়া বসরি কেমন নারী ছিল?
চলুন বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, হযরত রাবিয়া বসরির মায়ের নাম, বাবার নাম ছিল হযরত ইসমাইল, তিনার বাবা মায়ের নাম ছিল বিবি মাহফুল। জোরে বলুন, জোরে সুবহানাল্লাহ বলেন না। আমার নবীজি বলছে কেউ যদি অন্তর থেকে সুবহানাল্লাহ বলে কাল হাসরের মাঠে তার জন্য একটা ফলের গাছ লাগাবো। জোরে বলেন। দ্বিতীয় নাম্বার হাদিস, আমার নবীজি বলছে কোন উম্মত যদি দিল থেকে সুবহানাল্লাহ পড়ে, তার হার্টের অসুখ যদি থাকে, সুবহানাল্লাহর বলার ওসিলা দিয়ে হার্টের অসুখও ভালো হবে। জি চলুন বাবাজি এগিয়ে যায়। হযরত রাবিয়া বসরির মায়ের নাম বিবি মাহফুল, তিনার আব্বার নাম হলো ইসমাইল, তিনিও নেক, তিনার বিবিও নেক। আচ্ছা, যে ঘরে নেক নেক হবে, বা মাও নেক বাবাও নেক, তার ঘরের সন্তান কি বেরাস্তা যেতে পারে? বিবি মাহফুলের একটা নয় দুটো নয় বাবাজি তিন তিনটা কন্যা সন্তান হয়েছে। তখন দুনিয়াতে রাবিয়া আসে নাই, তারপর বাবাজি তিন তিনটা কন্যা সন্তান হয়েছে। তখন বাবাজি রাবিয়া তার মায়ের গর্ভে ছিল। মন তো শুনতে হবে। বেরাদ ইসলাম মাজান সামানে কেরাম, ও মা কাল আপনাদেরকে বলতে চাই, মা জননীরা, মা জননীরাও, হযরতে রাবিয়া বসরির মায়ের নাম বিবি মাহফুল। জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করত না, জীবন তাহাজ্জুদের নামাজ কাজা করত না, জীবন স্বামীকে কষ্ট দুঃখ দিত না, জীবনে বাবা স্বামীকে আপনার গালি গালাজ করত না। এরই নাম বিবি মাহফুল। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিবি মাহফুলের গর্ভে থেকে তিন তিনটি কন্যা হয়েছে বাবা, স্বামীর রাগ নাই, কোনো দুঃখ নাই। আর এখনকার বাবাজি কোন মায়ের যদি প্রথম বাবা কন্যা সন্তান হয়, বাবা ছেলেদের মুখ বেঁকিয়ে যায়, যায় না? মুখ বেঁকে যায়। কোন বন্ধু জিজ্ঞাসা যে আরে তোর কি হলো রে, বেটা হলো না বেটি? বলে না বেটি হয়েছে, মানে খুব রাগ, মুখখান রাগ। আর বেটা হলে পরে বলে আমার বেটা হয়েছে। ভাই শোনো শোনো, এখনকার বেটা নাই, ব্যথা ব্যথা কষ্ট করে মানুষ করেন, ওই ছেলে বাপ মাকে দুমুঠো ভাত খেতে দেয় না। আমার নবীজি বলতেছে যে ঘরে কন্যা সন্তান আছে ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হয়, যে বাড়িতে কন্যা সন্তান নাই ওই বাড়িতে কোনো বরকত নাই, বরকত নাই। এ বাবাজি, একজন মহিলাও বাবা নবীর দরবারে গেছেন, যাওয়ার পরে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার একটা বেটি, আমি কি জান্নাতি? আমার নবীজি বলতেছে হ্যাঁ তুমি জান্নাতি। বলে হুজুর গো আমার দুটা বেটি। বলে জান্নাতি? বলে হ্যাঁ জান্নাতি। বলে তিনটা বেটি। বলে জান্নাতি? বলে হ্যাঁ জান্নাতি। জোরে বলেন।
কিন্তু মা খালা, বেটিদেরকে নিজের মতো মানুষ করতে হবে। যদি কোন বেটি বড় হওয়ার পরে ড্যান্সার যদি ভর্তি করেন, কোন বেটিকে যদি খারাপ পথে পাঠায়া দেন, কোন বেটিকে যদি আপনার পার্কে পাঠায়া দেন, ও মা জননী, মরার পর জান্নাতি হওয়া যাবে না, জাহান্নামে যেতে হবে। বেরাদ ইসলাম মাজান সামানি কিরাম, ইসমাইলের বাবা কোনো দুঃখ নাই, কোনো রাগ নাই। তিন তিনটা অলরেডি কন্যা সন্তান আছে, আর একটা গর্ভের সন্তান আছে। বাবা বিবি মায়ের বলছে, গো আমার স্বামী, একটু তাড়াতাড়ি আপনি শুনুন লাও। বলে কি হয়েছে? বাসরা নগরে যান, বাসরা নগরে যাওয়ার পরে একটু বাদশার কাছে তেল ধার করে নিয়ে আসেন। বাবা হযরত ইসমাইল বলতেছে, বলে বিবি, বলে কেন? বলে আমার গর্ভে থেকে আজকে সন্তান ভূমিষ্ঠ হবে, আমার গর্ভে থেকে সন্তান দুনিয়াতে জন্ম নেবে, আর দুনিয়াতে জন্ম নেবে, কিন্তু ঘরে আলা জ্বালার মতো আমার কাছে এক ফোঁটা তেল নাই। ওগো স্বামী, আপনি যান বাসরা নগরে, বাদশার কাছে কিছুটা তেল ধার করে নিয়ে আসেন। ইসমাইল কি করলো, বিবির কথায় এক পা দু পা করে নিয়ে বাদশা নগরে গেল। বাদশার দরওয়াজা খটখট খটখট করে আওয়াজ। বাদশা গেট খুলে দিল। ইসমাইল কি হয়েছে? বলে একটু আপনার কাছে সাহায্য নিতে এসেছে। বলে কিসের? বলে একটু আমাকে তেল ধার দেন, আপনাকে কিছুদিন পর দিয়ে দেব। বাদশা মনে মনে ভাবছে, হ্যাঁ রে ইসমাইল তো এত গরিব, এত গরিব, একে তেল যদি দেওয়া যায় তো মনে হয় রিটার্ন পাওয়া যাবে না। বাদশা কি বললো? বলে যাও, তেল মেলতে হবে না কাউকে। ইসমাইলের চোখ দিয়ে বাবা ঝরঝর ঝরঝর করে পানি। আর একটা বড় লোকের বাড়িতে গেছে, বলে ভাই একটু তেল পাওয়া যাবে নাকি? বলে না হবে না। আর একজনের বাড়িতে গেল, বলে হবে না। একটা না দুটো নয়, বারোটা লোকের বাড়িতে গেল, কেউ বাবা এক ফোঁটা তেল ধার দিল না। হযরত ইসমাইল চোখের পানি ফেলায় কান্না করতে লেগেছে। বলে আল্লাহ গো, আমি মানুষের কাছে চাইতে আসলাম, আমাকে কেউ তেল ধার দিল না। হযরত ইসমাইল তিনি বাবাজি কান্না করতে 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 বাবা বাড়িতে এসে পৌঁছালো। বিবি মেহফুল বলছে, স্বামী গো দেন তাড়াতাড়ি তেলটা দেন, আমি একটু হেজাকে জ্বালাবো, আমি একটু হরগেল জ্বালাবো, কেননা আমার গর্ভে থেকে আজকে বাচ্চা জন্ম নেবে। আমি এটা চাই না আমার বেটা আমার বাচ্চাও যেন দুনিয়াতে অন্ধকারে জন্ম নেয়, এটাই আমি চাই না। ইসমাইল বাবা চোখের পানি ফেলা বলছে, বিবি গো আমি বাসরা নগরে গেলাম, বাদশার কাছে গেলাম, আমাকে কেউ তেল দান দিল না। একটা নয়, দুটো নয়, তিনটো নয়, বারোটা ঘরে গেলাম, কেউ যেন তেল ধার দিল না।
বেরাদার ইসমাইল বলছে, স্বামী বিবি গো, আপনি টেনশন করবেন না, আপনি টেনশন করবেন না, ও বিবি আপনি টেনশন করবেন না, যার দিকে আল্লাহ, যার দিকে দুনিয়ার মানুষ নাই, তার দিকে একমাত্র আল্লাহ আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান, এ সোনামানিকেরা গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, হযরত ইসমাইল বাবাজি কি করেছে, যাই নামাজ খানা নিয়ে বাবাজি এশার নামাজ আদায় করলো। বাবা এশার নামাজের পর তাহাজ্জুদের নামাজ শুরু করলো। তাহাজ্জুদের নামাজ যখন সমাপ্ত করা হলো, আমার নবীর প্রতি এক নয় দুই নয় একশো এগারো বার দুরূদ পাঠ করতে করতে হযরত ইসমাইল যাই নামাজে ঘুমায়া গেছে। যাই নামাজে যখন বাবা ঘুমায়া যায়, স্বপ্নে যুগে বাবা হযরত ইসমাইল আমার নবীকে দিদার করতেছে। এ বাবা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, কোন বান্দা যদি আমার নবীকে স্বপ্নতে একবার দিদার করে নাই, আমার আল্লাহ বলতেছি তার জন্য জান্নাত ওয়াজিব। কি গো, আমরা নবীকে স্বপ্ন দেখেছি? জি দেখি নাই, দেখি নাই। তা কবি বলতেছে, ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। নবী আমার নূরের তরি, দু জাহান নূরের রবি, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোরে বলো। ইসমাইল নবীকে স্বপ্ন দিদার করতেছে, জোরে বলেন। কত কপাল, কত নসিব ভালো বাবা। আবার নবীজি বলতেছে, এই ইসমাইল, ওগো ইসমাইল, তুমি কি রাগ করেছো নাকি?
বাসরা নগরে তুমি তেল ধার করতে গেছিলা, তোমাকে তেল ধার কেউ দিল না। আচ্ছা বলো না, তুমি কি তাতে রাগ করেছো? ইসমাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি তো রাগ করি নাই, করি নাই। বেরাদার আমার নবীজি বলতেছি, বলো গো ইসমাইল, তবে শোনো শোনো, তোমার বিবির গর্ভেতে আর একটা কন্যা সন্তান জন্ম নেবে। তাহলে কটা হবে? চারটে। আচ্ছা বলুন তো, কোন ঘরে যদি পরস্পর চারটে সন্তান কন্যা হয়, তার বিবি আর স্বামী আর বিবির উপর রাগ করে কি করে না? এমনও স্বামী আছে, তোকে বাড়ি থেকে বিদায় করবো, তুই শুধু দিনের পর দিন শুধু কন্যা সন্তান দিয়ে যাচ্ছিস, পুত্র দিয়েছিস না। ভাই, ওটা মহিলাদের দোষ না, দোষ আছে পুরুষের। আল্লাহ পাক আল্লাহ তাআলার কুদরতির দ্বারাতে মহিলাদের গর্ভে যায় পুত্র কাছ থেকে। তাহলে এখানে কোনো মহিলার দোষ নাই, দোষ হচ্ছে পুরুষ। তোমার কাছ থেকে কন্যা আসছে না কার কাছ থেকে? তাহলে খানো কয় মহিলাকে দোষাও কেন? নিজের বিবির সঙ্গে মার ঝামেলা করো কেন? আমার নবীজি বলতেছে, যেই বাড়িতে সর্বপ্রথম কন্যা সন্তান জন্ম নেবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন ওই বাড়িতে রহমত বর্ষিত হবে। আরো প্রমাণ আছে বাবাজি, যেই বাড়িতে সর্বপ্রথম কন্যা সন্তান হবে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে ওই বাড়িতে একটা নয় দুটো নয় বাবাজি সত্তরটা ফেরেশতারা নাজিল হয়, আর ওই বাড়ির জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ওই বাড়িতে রহমত বর্ষিত করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরও, তাইলে বাবাজি বিটি হলে রাগ তো করা চলবে না। এখন বাবাজি বিটি হলে পরে মিষ্টি খাওয়াচ্ছে না, বেটা হলে মিষ্টি খাওয়ায়। আর আপনাদেরকে আমি বলে যাই, যদি বেটা হয়তো মিষ্টি খাওয়ায় না, বিটি হলে মিষ্টি খাওয়ান, বিটি হলে মিষ্টি খাওয়ান। কেননা মহিলারা হচ্ছে বরকত। তার জন্য আপনাদেরকে বলতেছে বাবাজি, বিটি হলে পরে আনন্দ করুন, ফুর্তি করুন, কেননা আপনার বাড়িতে রহমত এসেছে। জোরে বলেন। বেরাদ ইসলাম মাদান সামানি কিরাম, আমার নবীজি বলতেছে, বলো গো ইসমাইল, তোমার তো অলরেডি তিনটা কন্যা সন্তান হয়েছে, তোমার বিবির গর্ভেতে আর একটা কন্যা হবে, তার নাম রাখবে হযরতে রাবিয়া। রাবিয়া মানে হলো চার, মানে চার নম্বর বেটি। রাবিয়া মানে হলো কি? চার, আরবিতে চার।
ইয়া হুজুর, আমার বিটির নাম যদি রাবিয়া রাখা হয় তাহলে কি গুণাগুণ আছে? আচ্ছা দেখবেন যখন কোনো ছেলেদের বা কোনো মা বোনদের যখন সন্তান হয়, আচ্ছা মৌলভী সাহেবদের কাছে যাকে যায় না, বলে হুজুর আমার বেটা হয়েছে, একটা সুন্দর দেখে হাদিসের নাম এটা ভালো করে রেখে দেন। আচ্ছা না না করে না, আপনাদেরকে করে, আমাদেরকে করে বাবা। হুজুর কাছে যাবে, যাওয়ার পরে হুজুরকে বলে যে হুজুর আমি পঞ্চাশ টাকা দিচ্ছি, আমার একটা বিটির নাম ধরে দেন তো ভালো দেখে হাদিস থেকে। আর এখন তো বাবা নাম ধরা দরকার নাই, বাবা যে সিনেমার নায়িকার নাম রাখছে কি গো। কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে গো আমার বান্দা বান্দিরাও, কাল কিয়ামতের ময়দানে নামের কারণেও জান্নাতি হবে, নামের কারণেও জান্নাতি হবে। এ বাবাজি মুসলমান ভাইরাও, আপনাদেরকে বলি, যদি বেটা বেটি হয় হাদিস কোরআন দেখে নাম রাখুন, মরার পরে দেখবেন জান্নাতি হওয়া যাবে। একবার বাবাজি সন্তান হয় আর মারা যায়, সন্তান হয় আর মারা যায়। তো মৌলভী স্যার কাছে গেছে, হুজুর আমার সন্তান হয় মারা যায়, তো কি নাম রেখেছো? বলেছে ঝোলটু। যে নাম কোন ঝোলটু হাদিস করে না আছে? কারোর নাম আছে বাতাস খাতুন, কারোর নাম আছে টায়ার, কারোর নাম টিউ, এ নাম হলো রে ভাই। তো কি নাম রেখে? বলে শোনো, বেটা যদি হয় তো আমার কাছে এসে আমি সুন্দর নাম রেখে দেবো, ঠিক আছে। এক বছর পর একটা সন্তান হয়েছে, বলে হুজুর কাছে যাই নাম রাখবো, হুজুর আমার একটা বেটা হয়েছে একটা নাম রেখে দেন। বলে কি নাম রাখবো? আচ্ছা তোমার বেটার নাম মাহফুজ আলম রেখে দাও। আচ্ছা মাহফুজ আলম এই কোরআন শরীফের আয়াত ফি লাউহিম মাহফুজ, মাহফুজ আলম রেখে দাও। নয় হুজুর এত বড় নাম রাখা যায়, শর্টকাটে নাম রাখেন। বলে আব্দুল করিম রাখেন। বলে এটা হবে না, একবার একবার শর্টকাটে নাম রাখেন। তো মৌলভী সাহেব যখন চার পাঁচটা হাদিসের কথা নাম বলল, পছন্দ হলো না। তারপরে বললে যে মৌলভী সাহেব বলছে যে এক কাজ করেন, আপনার বেটার নাম ছিড়া রাখেন। কি ছিড়া? বলছে হ্যাঁ এতক্ষণ আপনি নাম ধরে দিয়েছেন, আপনি এইরকম আমি নাম খুঁজছি। ঠিক আছে বেটার নাম ছিঁড়া রাখেন, যান। চলে গেল। আবার দুই বছর পর বাবা যে আর একটা বেটা হয়েছে, হুজুর আর একটা বেটা হয়েছে, কি নাম রাখবো? তো মৌলভী সাহেব জানো তো যে এই হাদিস করার নাম পছন্দ করে না। ঠিক আছে আর একটা বেটা হয়েছে, তো এক কাজ করুন, আপনার এই বেটার নাম পচা রাখেন। বলে পচা? বলে ঠিক আছে তাই দেখবো। আবার কিছুদিন পর আর একটা বেটা হয়েছে, বলে হুজুর আর একটা বেটা হয়েছে, কি নাম রাখবো? বলে এর নাম ফুইটে রাখো। বুঝেছেন না? তাহলে কটা বেটা হলো? তিনটে। আবার কিছুদিন পর আর একটা বেটা, বলছে হুজুর কি নাম রাখবো? বলছে এই বেটাটার নাম কি রাখবো? এক কাজ করো, এর নাম লাঠি রাখো। তাহলে কটা হলো? একটার নাম ছিড়া, একটার নাম পচা, একটার নাম ফুটে।
আর একটার নাম লাঠি। ওই বাবা ওই বাড়িতে একটা সুন্দরী মহিলা আছে, আর দেখবেন যেই বাড়িতে বেশি সুন্দরী মহিলা থাকবে ওই বাড়িতে বেশি বিয়ের প্রস্তাব আসে না? আসে না? আছে তো। গ্রামের লোক বলছে ওই বাড়িতে একটা সুন্দর মেয়ে আছে, যান ওখানে গিয়ে দেখেন, মনে হয় ভালো হতে পারে। কিছু কুটুম লোক বাইরে থেকে এসেছে, আশেপাশে কে ভাবে বলে আপনার মেয়েকে দেখতেছে, ও আচ্ছা আচ্ছা বসেন বসেন। তখন বেটা দেখে গেছে, এ বেটা তোমরা সব আসো, বলে হ্যাঁ তোমরা রেডি হয়ে থাকো। সব কুটুম কুটুম আসে, যেটে যেটে ডাকবো সবাই হাজির হয়ে। তো বাপে ডাকছে, এ ছিড়া সব লিয়ে আই. কুটুম হচ্ছে হ্যাঁ রে আমাদেরকে ছিড়া সব বসতে দিবে, এ তো কুটুম ভালো হবে না। আবার কিছুক্ষণ পরে বলছে, এই পচা নাস্তা লিয়ে আই. আরে আমাদেরকে পচা নাস্তা খাবে মানে, এ তো ভারী ভাগ্য খারাপ। আবার কিছুক্ষণ পরে বলছে, এই ফুটে গ্লাস লে, এ ফুটে গ্লাসে পানি। দেখ কেমন হয়ে গেল। যখন বাবা চার নাম্বার বেড়ে বেটা লাঠি আয় তো বাবা, এরা মনে হচ্ছে আমাদেরকে লাঠি দেবে না পিটবে, এরা বাবা তুলপি পুলপি গটিয়ে লেবার এমন ভাবে দৌড় মেরেছে, বাবা তোমরা কোথায় পালাও? বলে আপনার সঙ্গে বন্ধু তালি করবো না, আপনার বেটির সাথে বিয়ে দেবো না। বলে কেন? আমাদেরকে ছিঁড়া সব বসতে দিবেন, আমাদেরকে পচা নাস্তা খাওয়াবেন, আমাদেরকে ফুটে গ্লাসে পানি দিবেন, আমাদেরকে লাঠি দিয়ে মারবেন, ওয়াও দরকার নাই, আমি বিয়ে দিব না, আমরা পালিয়ে গেলাম। তো বাবা যে একটা কথা বলবো, বেটা বেটি হলে পরে হাদিস কোরআনের নাম রাখুন, জানো আপনার বাড়ি থেকে যেন কোনো কুটুম না ঘুরে যেতে পারে, ঠিক কিনা? যাক একবার দরকার আল্লাহুম্মা ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তো বাবাজি এটা রাবিয়ার জীবনী চলছে, যেহেতু মা বোনেরা আছে, রাবিয়ার জীবনী করব, তারপর শেষ করব আমি। জি, রাবিয়ার জীবন শুনতে গেলে কমসে কম বাবাজি এক না দুই নয় প্রায় তিন রাত্রি লাগবে।